হজরত মোহাম্মদ এক হাতে তরবারি আর এক হাতে হাদিসের বাণী নিয়ে তিনি মানুষকে জয় করতে চেয়েছিলেন।
তন্ময়বাবু যেটা বলেছেন এটা উনি ভুল বলেছেন, তার জন্য ওনাকে ভুলটা স্বীকার করে নেওয়া দরকার আছে বলে মনে করি। কেন এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে, উনি হচ্ছেন আমাদের ইমান। আমরা আমার বাবাকে হারিয়ে ফেলতে পারি, মাকে হারিয়ে ফেলতে পারি, আমাদের জমি জায়গা ঘর বাড়ি সব হারিয়ে ফেলতে পারি, কিন্তু আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হারাতে পারি না। উনার প্রতি যদি কেউ আঙুল তোলে সেখানে আমরা সহ্য করবো না। আমার বাবার প্রতি আঙুল তুললে হয়তো সহ্য করে নেবো, মায়ের প্রতি আঙুল তুললে হয়তো সহ্য করে নেবো, আমার ঘর বাড়ির প্রতি আঙুল তুললে হয়তো সহ্য করে নেবো, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আঙুল তুললে আমরা সহ্য করব না। কেন উনি হচ্ছেন সারা বিশ্বের মুসলমানদের নবী, সারা বিশ্বের মানব জাতির নবী। অতএব তন্ময় বাবু উনি একটা শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, আমার মনে হয় ওনাকে এটা উইথড্র করা দরকার আছে বলে আমি মনে করি।
না, আপনি বলছেন জ্ঞানী মানুষ, তাহলে জ্ঞানী মানুষ না জেনে বলা উচিত নয়।
দেখেন, মানুষ মাত্রই ভুল হয়, মানুষ মাত্রই ভুল হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
অনেক মানুষ জেগে ঘুমায়, অনেক ঘুম মানে ঘুম থেকে জাগে। তন্ময় বাবুকে আমি দেখেছি, আমি সত্যি বলছি, আমি মনে প্রাণে বলছি, উনি সিপিএম কি কংগ্রেস আমার দরকার নেই। কেন উনি যখন ডিবেটে বসে আমি দেখেছি তো, ওনাকে আমি না দেখে খুব মানে ওনার বক্তব্য শুনে খুব ভালোবাসি। ওনার বক্তব্যের মধ্যে মানে পাওয়ার আছে, ধার আছে। আর বাকি অনেকে বসে, সবাইকে বলবো না, অনেকে বসে সে চা খায় আর ওদের মতন কথা বলে, চা খায় ওদের মতন কথা বলে। মমতা এই তন্ময় ব্যানার্জি মিস করেছে, এটা মিস করেছে, ওনাকে এটা উইথড্র করা দরকার আছে বলে আমি মনে করি। ইসলাম তাকে প্রতিষ্ঠিত করেছে, সারা পৃথিবীতে যে ইসলামের আলো জ্বলছে, ইসলাম যে বিস্তার হয়েছে, ইসলামের যে সৌন্দর্য, নামাজ রোজা হজ জাকাত এর বিনিময় নয়, এটা হচ্ছে আল্লাহর হুকুম, আমাদের পালন করতে হবে। কিন্তু পরিপূর্ণ যে হয়েছে এটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দ্বারাই, তার ব্যবহারের দ্বারাই, তার আখলাকের দ্বারাই। তিনি কোনো দিন তরোয়াল কারোর দিকে আগিয়ে তোলেন না, তরোয়াল কারোর দিকে, উনাকে উনার প্রতি উনার গালে একটা চড় মেরেছে, তন্ময় সাহেব জানেন না, এর ইতিহাস আছে। উনি একটা হাউজে পানি তুলতে তুলতে পড়ে গেছিল দড়িটা, তার জন্য একটা ইহুদি ওনার গালে একটা চড় মেরেছিল। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল, আমার যে অপরাধ, আমি একটা চড় খাওয়ার যোগ্য না, আমাকে দুটো চড় মারুন। কথা বলেন না? ইনি হচ্ছেন সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং পরে যখন ওই ইহুদি বুঝতে পারলো আমি এই মহান মানুষটার গালে চড় মেরেছি, ওই ইহুদি নিজের হাতটাকে, যে হাত দিয়ে চড় মেরেছিল সে হাতটা উনি কেটে দিয়েছিলেন এবং তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। ইসলাম পারলেন না। উনি বলেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার করেছে এক হাতে তরোয়াল আর এক হাতে কোরআন নিয়ে।
দেখেন তন্ময়, উনি চ্যাটার্জি মনে হয়, হ্যাঁ যাক তন্ময় সাহেব, ওনাকে আমি খুব পছন্দ করি জানেন তো। ওনার বক্তব্য আমি শুনি, ওনার বক্তব্য মধ্যে খুব ধার আছে, খুব ভার আছে। উনি ওই টিভি শোয়েতে বসে অন্যজনের মতন চা খায়, আর যে টিভিতে বসবে তাদের হয়ে কথা বলার মতন মানুষ নয়। Tanmay Bhattacharya উনি মানে বাস্তব কথাটা, সত্য কথাটা উনি বলেন, কিন্তু Tanmay Bhattacharya উনি এ কথাটা কেন বললেন আমি ঠিক বুঝতে পারিনি। যেমন আমি একটা মুসলিম, হিন্দু ধর্ম সম্পর্কে আমি অজ্ঞ, অতএব হিন্দু ধর্ম সম্পর্কে আমার বলাটা উচিত নয়, বলাটা উচিত নয়। যতটা জানি ততটা সলিড যেন আমি বলতে পারি। Tanmay Bhattacharya উনি ইসলাম সম্পর্কে অজ্ঞ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওনার জীবনে, ওনার লাইফে তেষট্টিটা বছর উনি জীবনযাপন করেছেন। উনি নিজে কোনোদিন তরোয়াল নিয়ে কারো দিকে আগিয়ে গেছে এই ইতিহাস পৃথিবীর কোনো মানুষ ইতিহাসে দেখাতে পারবে না, কেউ বলতে পারবে না, এই ইতিহাস ওনার নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন মানুষ আক্রমণ করতে আসতো উনি তাদের সান্ত্বনা দিতেন, তারপরে আরও জোর ধরতেন তখন সান্ত্বনা দিতেন, তারপরে যখন সে শত্রু যখন তরোয়াল ধরত তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরোয়াল ধরতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারোর ওপরে নিজে আগিয়ে গিয়ে তরোয়াল ধরেছে এরকম একটা নজির নয়, কেউ দেখাতে পারবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইসলামটাকে যে পূর্ণতা তৈরি করেছেন, এটা কিসে জানেন? তানার আদর্শতে, তানার ব্যবহারে, তানার আখলাকে। আপনি দেখবেন অনেক অমুসলিম ভাইয়েরা তারা মুসলমানদের গুঁজা দেওয়ার জন্য তারা কি বলে যে মুসলিমরা হচ্ছে কনভার্টেড মুসলমান, মানে আমাদের বাপ দাদু চোদ্দ পুরুষ আগে সব অমুসলিম ছিল, হিন্দু ছিল, সেতে তারপর থেকে আমরা কনভার্টেড হয়ে আমরা মুসলমান হয়েছি। এটা কত মূর্খ পরিচয়, কত অজ্ঞর পরিচয়। আর আমাদের কিছু কিছু পণ্ডিত আছে তারা এর জবাব দিতে পারে না, শুধু বড় বড় আওয়াজ মারে।
এই পৃথিবীর জমিনে এই পৃথিবীর জমিনে সর্বপ্রথম যে মানুষটা আসেন সে মানুষটার নাম হচ্ছে হযরতে আদম আলাইহিস সালাম। যে মহিলা আসেন পৃথিবীর জমিনে সর্বপ্রথমে তার নাম হচ্ছে মা হাওয়া আলাইহিস সালাম। তা আদম আলাইহিস সালাম কে? উনি হচ্ছেন একজন নবী, উনি হচ্ছেন একজন নবী। মা হাওয়াটা কে? উনি হচ্ছেন নবীর আহলিয়া, স্ত্রী। তাহলে এখানে জানতে হবে পৃথিবীর প্রথম শুরুটা যে পৃথিবীতে মানুষ এসেছিলেন তিনি একজন মুসলমান, তিনি একজন নবী। কিন্তু কিছু মানুষ, কিছু অজ্ঞ গামার গামার এরা কি বলছে, মুসলমানরা কনভার্টেড মুসলমান, মানে আমাদের বাপ দাদু সবাই তখন মানে হিন্দু ছিল, হিন্দু থেকে মুসলমান হয়েছে। এটা অজ্ঞদের পরিচয় ছাড়া অন্য কিছু বলা যাবে না। যেমন আমি আপনাকে বলি, ছোটোবেলায় আপনারা পড়েছেন, আমিও পড়েছি, মানুষ নাকি বাঁদর থেকে পয়দা হয়েছে, হনুমান থেকে পয়দা হয়েছে। মানুষ হনুমান থেকে সৃষ্টি হয়েছে, ইতিহাসে বই ছবি আছে।
হ্যাঁ, ইতিহাস বইতে ছবি দেয়।
তো যারা বলে মানুষ হনুমান থেকে পয়দা হয়েছে, তাদের বাপ দাদা চোদ্দ পুরুষ, তাদের গোষ্ঠী হয়তো হনুমান থেকে বাঁদর এই মানুষ হয়েছে, বাঁদর থেকে মানুষ হয়েছে। কিন্তু আমরা বাঁদর থেকে মানুষ হইনি, আর আমরা হনুমান থেকে মানুষ হইনি। আমাদের বাপ দাদা চোদ্দ পুরুষ, আমাদের পূর্বপুরুষ, পৃথিবীর শুরু থেকে আমরা মানুষ হিসাবে মানুষ তৈরি হয়েছি। Tanmay Bhattacharya যেটা বলছে, এই পৃথিবীতে এক লাখ চব্বিশ হাজার একতেলাবে দুই লাখ চব্বিশ হাজার নবীকে আল্লাহ দূত হিসাবে পাঠিয়েছেন পৃথিবীর জমিনে। আর সবার শেষে প্রফেট মোহাম্মদ সাল্লামকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, ওনাকে আখরি নবী করে। তো উনি ইসলামটাকে পূর্ণতা দিয়েছেন, পরিপূর্ণ করেছেন। নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খায়রাত সব আমাদের মধ্যে আছে, কিন্তু ইসলামটাকে প্রতিষ্ঠিত করেছে। সারা পৃথিবীতে যে ইসলামের আলো জ্বলছে, ইসলাম যে বিস্তার হয়েছে, ইসলামের যে সৌন্দর্য, নামাজ, রোজা, হজ, যাকাত এর বিনিময় নয়, এটা হচ্ছে আল্লাহর হুকুম, আমাদের পালন করতে হবে। কিন্তু পরিপূর্ণ যে হয়েছে এটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দ্বারাই, তার ব্যবহারের দ্বারাই, তার আখলাকের দ্বারাই। তিনি কোনো দিন তরোয়াল কারোর দিকে আগিয়ে তোলেন না, তরোয়াল কারো দিকে, উনাকে উনার প্রতি উনার গালে একটা চড় মেরেছে, তন্ময় সাহেব জানেন না, এর ইতিহাস আছে। উনি একটা হাউজে পানি তুলতে তুলতে পড়ে গেছিল দড়িটা, তার জন্য একটা ইহুদি ওনার গালে একটা চড় মেরেছিল। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল, আমার যে অপরাধ, আমি একটা চড় খাওয়ার যোগ্য না, আমাকে দুটো চড় মারুন। কথা বলেন না? ইনি হচ্ছেন সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং পরে যখন ওই ইহুদি বুঝতে পারলো আমি এই মহান মানুষটার গালে চড় মেরেছি, ওই ইহুদি নিজের হাতটাকে, যে হাত দিয়ে চড় মেরেছিল সে হাতটা উনি কেটে দিয়েছিলেন এবং তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। ইসলাম ধর্ম আজকে যে ইসলামের যে বিস্তার, ইসলামের যে বিস্তার, এ একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। উনি, উনাকে আমি খুব ভালোবাসি, ওনার বক্তব্যগুলো আমি শুনি।
তন্ময়বাবুকে?
হ্যাঁ, তন্ময়বাবুর বক্তব্যের মধ্যে ধার আছে, ধার আছে। উনি স্টুডিওতে বসে বসে অনেক মানে ইলেকট্রনিক মিডিয়া স্টুডিওতে বসে অনেকজন বসে চামচাগিরি করে, চাটুগাড়ি করে, কিন্তু উনি কিন্তু চাটুগাড়ি করেন, চামচাগিরি করেন। কিন্তু এইটা আমার মনে হয় উনি ইসলাম ধর্ম সম্পর্কে অজ্ঞ। আমি কিন্তু হিন্দু ধর্ম সম্পর্কে অজ্ঞ, আমি বাস আমি স্বীকার করছি, আমি একটা ধর্মগুরু মুসলমানদের, আমি একটা মুসলমানদের একজন একটা মানুষ মুসলমান, কিন্তু আমি ইসলাম সম্বন্ধে যতটা জানি হিন্দুদের ধর্ম সম্বন্ধে ততটা জানি না। আমার হিন্দুদের সম্পর্কে বক্তব্য রাখার আগে আমি ভালো তাহলে জানতে হবে। তো তন্ময়বাবু যেটা বলেছেন এটা উনি ভুল বলেছেন, তার জন্য ওনাকে ভুলটা স্বীকার করে নেওয়া দরকার আছে বলে মনে করি। কেন এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে, উনি হচ্ছেন আমাদের ইমান। আমরা আমার বাবাকে হারিয়ে ফেলতে পারি, মাকে হারিয়ে ফেলতে পারি, আমাদের জমি জায়গা ঘর বাড়ি সব হারিয়ে ফেলতে পারি, কিন্তু আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হারাতে পারি না। উনার প্রতি যদি কেউ আঙুল তোলে সেখানে আমরা সহ্য করবো না। আমার বাবার প্রতি আঙুল তুললে হয়তো সহ্য করে নেবো, মায়ের প্রতি আঙুল তুললে হয়তো সহ্য করে নেবো, আমার ঘর বাড়ির প্রতি আঙুল তুললে হয়তো সহ্য করে নেবো, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আঙুল তুললে আমরা সহ্য করব না। কেন উনি হচ্ছেন সারা বিশ্বের মুসলমানদের নবী, সারা বিশ্বের মানব জাতির নবী। অতএব তন্ময় বাবু উনি একটা শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, আমার মনে হয় ওনাকে এটা উইথড্র করা দরকার আছে বলে আমি মনে করি।
না, আপনি বলছেন জ্ঞানী মানুষ, তাহলে জ্ঞানী মানুষ না জেনে বলা উচিত নয়।
দেখেন, মানুষ মাত্রই ভুল হয়, মানুষ মাত্রই ভুল হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
অনেক মানুষ জেগে ঘুমায়, অনেক ঘুম মানে ঘুম থেকে জাগে। তন্ময় বাবুকে আমি দেখেছি, আমি সত্যি বলছি, আমি মনে প্রাণে বলছি, উনি সিপিএম কি কংগ্রেস আমার দরকার নেই। কেন উনি যখন ডিবেটে বসে আমি দেখেছি তো, ওনাকে আমি না দেখে খুব মানে ওনার বক্তব্য শুনে খুব ভালোবাসি। ওনার বক্তব্যের মধ্যে মানে পাওয়ার আছে, ধার আছে। আর বাকি অনেকে বসে, সবাইকে বলবো না, অনেকে বসে সে চা খায় আর ওদের মতন কথা বলে, চা খায় ওদের মতন কথা বলে। মমতা এই তন্ময় ব্যানার্জি মিস করেছে, এটা মিস করেছে, ওনাকে এটা উইথড্র করা দরকার আছে বলে আমি মনে করি।